দৈনিক Lakhokantho।
কমপ্লেন করল, কোনো সদুত্তর পাওয়া যায়নি, তারা নীরবতা পালন করেছেন। এবং সেই সাথে আরো যেটি আমরা দেখতে পেয়েছি সেটি হচ্ছে, আমি এখনো পর্যন্ত আমার ভোটটি কিন্তু প্রদান করতে পারিনি, এখানে নিরাপত্তার ব্যাপক অভাব। এবং সেই সাথে আমি এই মুহূর্তে যে 6 নম্বর ওয়ার্ডে যে সেন্টার দাঁড়িয়ে আছি, সেখানে ভিতরে গিয়ে দেখলাম আরো একটি দৃশ্য, যে বিষয়টি সকাল থেকে নজরে আসছিল, বিভিন্ন জন কমপ্লেন করছিলেন। আমার সাথে বেশ কয়েকজন সাংবাদিক থেকে তারা দেখেছেন, তাদের সামনেই একজন ভোটার কমপ্লেন করছে যে তিনি যে ভোটটি প্রদান করছেন সেখানে যে প্রতীক দেখা যাচ্ছে সেখানে জগের প্রতীকটি নেই। এবং আপনাদের সামনেই সহকারী প্রিসাইডিং কর্মকর্তাকে আমরা যখন জিজ্ঞেস করলাম তখন উনি কোনো সদুত্তর দেননি। উনি বলছেন আমি মেশিন চালাচ্ছি, ওখানে কি হচ্ছে আমি জানি না। শেষ পর্যন্ত উনি ওনাকে বলার পরে আপনারা যখন বললাম যে পরবর্তী ভোটটি ঠিক আছে আপনি এবার নেন, পরবর্তী ভোটটি নেওয়ার সময় উনি গিয়ে ওখানে কোনো সুইচ টিপে এলেন। পরবর্তী ভোট ঢোকার পরে ভোটার বললেন হ্যাঁ এখন সব প্রতীকই দেখা যাচ্ছে। আসলে ইভিএম এর প্রতি মানুষের যে আস্থাহীনতা ছিল সেটি আজকে এই নির্বাচনের মাধ্যমে একেবারে প্রকাশ পেয়েছে, ইভিএম এ কারসাজি করা যায়। এবং সেই ক্ষেত্রে যে পরিস্থিতির শিকার এখন হয়েছি তাতে নির্বাচন সুষ্ঠু এটি বলার কোনো সুযোগ নেই। নির্বাচন কোনো প্রকারে সুষ্ঠু হচ্ছে না। আপনারা দেখছেন যে লাইনে প্রায় দুই লাইনে চারটি লাইনে প্রায় 300 ভোটার দাঁড়িয়ে আছে, প্রত্যেকে আমাকে ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এবং তারা ভিতরে গিয়ে ওনাদের শুধু আপনার এজেন্টই নয়, এজেন্টের বাইরে তাদের বহিরাগত লোকজন ভিতরে বসিয়ে রেখেছেন, তারা গিয়ে নিজেরা বাটন টিপে ভোট করিয়ে নিচ্ছেন, বিশেষ করে নৌকার ভোটটি। পরবর্তীতে কাউন্সিলর ভোটটি বলছে যে আপনি আপনার পছন্দ মতো দেন। সেই ক্ষেত্রে কাউন্সিলরের এজেন্টরা ওনারাও নীরব আছেন, যেহেতু কাউন্সিলরের ভোট এদিক ওদিক করা হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা আজকের এই নির্বাচনকে মনে করি যে একেবারেই একটি প্রহসনের নির্বাচন। এই নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এবং আমার কাছে মনে হয়েছে হয়তোবা উচ্চ পর্যায়ের কোনো ইশারাতেই এটি হচ্ছে। সেই ক্ষেত্রে আমার বলার আর কিছুই নেই। তবে মেন যে বিষয়টি বলছি আমি, সেটি হচ্ছে আমরা এই মুহূর্তে, বিশেষ করে আমি এই মুহূর্তে আমার যে নির্বাচন সেটিকে আমি বর্জন করছি এবং এই নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য একটি নির্বাচন নয়, তাই এটিকে আমি বর্জন করলাম।
আপনার নির্বাচনের আগে আপনার কথা ছিল যে প্রশাসন এবং সকল ক্ষেত্রে আপনি সমান সুযোগ পেয়েছেন, এই মুহূর্তে এসে আপনি অভিযোগটা করলেন কেন?
সকাল থেকে কিছু কিছু ক্ষেত্রে সুযোগ পাচ্ছিলাম না, কিছু কিছু ক্ষেত্রে ভোটারদের ভোট প্রয়োগ যথেষ্ট সঠিক ছিল, কিন্তু এই মুহূর্তে আমি চেষ্টা করছিলাম বেলা 10টা থেকে এটিকে হয়তো বা কেন্দ্র ওয়াইজ ঠিক করার জন্য, কিন্তু ঠিক করা তো দূরের কথা, এটি আস্তে আস্তে যত বেলা বাড়ছে শেষ পর্যায়ে এসে এটি আরো একেবারে খারাপ দিকে যাচ্ছে এবং ভয়ঙ্কর রূপ নিচ্ছে।
আপনার মূল অভিযোগ কাদের বিরুদ্ধে?
মূল অভিযোগ নৌকার প্রার্থী আহমদ আলী এবং তার সমর্থক গোষ্ঠীর বিরুদ্ধে।
প্রশাসন কিংবা নির্বাচন রিটার্নিং কর্মকর্তা?
আমরা বারবার তাদেরকে বলেও কোনো সুরাহা পাচ্ছি না। আমি বসা অবস্থায় বাড়ি 1 নম্বর ওয়ার্ড সেন্টারে আমার এজেন্ট আমি গিয়ে সেখানে প্রবেশ করিয়েছি। আবার আমি সেখানে অবস্থানকালীন সময় আমার এজেন্টকে আমার সামনে আবার বাহির করে দেওয়া হয়েছে। আমি সাংবাদিক ভাইদের সহযোগিতায় আমি আবারও আমার এজেন্টকে আমি ভিতরে প্রবেশ করিয়েছি। আমি ওখান থেকে বাইর হয়ে আসার পরে আবারও তাদেরকে সেখানে হচ্ছে মানে বাইর করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, সেন্টার থেকে আমার নিজেরও বাইর হয়ে আসার জন্য প্রশাসনের সহযোগিতা লেগেছে। সেখানে তাদের বহিরাগত লোকজন দিয়ে ভয়ঙ্কর ধরনের একটি ব্যারিকেডের সৃষ্টি করেছে, যেখানে অপমান অপদস্থ বা যে কোনো ধরনের শারীরিকভাবে লাঞ্ছিত করার জন্য তারা সেখানে প্রস্তুত ছিলেন। এই অবস্থায় বিশেষ পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছি এই নির্বাচন বর্জনে।
আচ্ছা, রেজাল্টের পরে যদি আপনি বিজয়ী হন তাহলে কি এই ভোট বর্জনই থাকবে না তখন মেনে নেবেন?
ধন্যবাদ আপনাদের সকল। না, এই ভোট আর মেনে নেওয়ার মতো নয় এবং কোনোদিনও এটির আর রেজাল্ট হওয়া সম্ভব হয় বলে আমার কাছে মনে হয় না। কারণ যেটি
আপনি কি লিখিত দিয়েছেন বর্জনের?
না, আমি কোনো লিখিত কোনো কিছু দিই নাই, আপনাদের মাধ্যমে আমি জানিয়ে দিলাম। যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে চোখের সামনে আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে তারা ভোট মেরে নিচ্ছে, তো প্রতীকই দেখা যাচ্ছে না। বেশ কয়েকজন অভিযোগ করলেন এবং বাস্তবে আমাদের সাংবাদিক ভাইদের সামনে সেটি প্রমাণ হলো যে সেখানে প্রতীক নেই।
জেলা প্রশাসন, নির্বাচন কমিশন এই আপনার ভোটে ভূমিকা।
কেমন দেখেছে বলে আপনি মনে করছেন?
না, তাদের ভূমিকা আমাদের কাছে মনে হয়েছিল যে তারা যথেষ্ট ভালো ভূমিকা রাখছেন, কিন্তু বাস্তবে ওনারা যখন মাঠে আসছেন তখন দেখা যাচ্ছে যে সেটি সেন্টার তখন ঠিক থাকছে, কিন্তু যখন বাইরে হয়ে যাচ্ছেন জেলা প্রশাসক বা আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বাইরে হয়ে যাওয়ার পরেই আবার সেটি পরিবর্তন হয়ে আবার যা সেটি হয়ে যাচ্ছে।
এই ভোট বর্জন আপনি মূল দায়ী কাকে করছেন?